সম্মানিত দর্শক শ্রোতা, আওয়ামী লীগ যে একটা দল, সেইটাকে তো ব্যান করে দেওয়া হয়েছে গতকাল এক প্রেস বিজ্ঞপ্তিতে। কিন্তু তারা এই দলকে পুরোপুরিভাবেই একবারে নিঃশেষ করে দেওয়ার জন্য আওয়ামী লীগ লীগের নিবন্ধন বাতিল করতে চলেছে, যাতে তাদের নিবন্ধনই আর না থাকে। এর আগে যেমনটা হয়েছিল যে জামাত এইরকম সন্ত্রাসী সংগঠনকে উল্লেখ করে আওয়ামী লীগ তাদের নিবন্ধন বাতিল সহ দলের চিহ্নই কোনো রাখে নাই। এখন সেই দলের প্রতীকও ফিরে পায় নাই, নিবন্ধনও ফিরে পায় নাই। সুতরাং আওয়ামী লীগ এখন তার নিবন্ধন নিয়ে দাঁড়িয়ে থেকে যে একটা শক্তি আদায় করবে, সেই শক্তিটাও তার কোমর থেকে ছেঁটে ফেলা হবে। আওয়ামী লীগের দোসররা যারা আছেন, তারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন জানি না, তবে তাদের পক্ষ থেকে গতকালকে ফেসবুকে একটা পোস্ট হয়েছে যে অবৈধ সরকারের সিদ্ধান্তগুলো সবগুলোই অবৈধ। সুতরাং এই সরকারের যে একটা সিদ্ধান্ত, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, এই সিদ্ধান্তকে তারা অবৈধ বলে চিহ্নিত করেছে এবং তাদের সিদ্ধান্ত সবগুলোই অবৈধ এটা উল্লেখ করেছে। এখন দেখার বিষয় হচ্ছে, এনসিপি সহ যে কয়টা দল আছে তাদের সমন্বয়ের ভিত্তিতেই আগামীকাল এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে তাদের বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ থাকবে। সুতরাং আওয়ামী লীগের বিচারটা জরুরি, তাদের দেশে এনে, তাদের দোসরদের অন্য অন্য দেশ থেকে এনেও যদি পারা যায় বিচার করে এই দলকে আবার নিষ্পত্তি করা যেতে পারে। সুতরাং তাদের যে মত বিনিময়, সবাই এখনও উল্টোপাল্টাভাবে কথা বলছে। তারা এখনও বাহির থেকে এই বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি ধামকি দিয়েই যাচ্ছে যে এই সরকারকে তারা দেশে এসেই বিচার করবে। আগে তো নিবন্ধন ফিরে পান, তারপর আগে দলের কার্যকারিতা ফিরে পান, এখন তো আপনি রাস্তাঘাটেও নামতে পারবেন না। আপনার নিবন্ধনই পুরো বাতিল, আপনার দলের লীগকেই ব্যান করা দেওয়া হয়েছে। আপনি তো এখন আপনার রাজনৈতিক দলের যে কার্যক্রম সেটাও তো চালাতে পারবেন না। সুতরাং বলা যাচ্ছে, আগামীকাল সোমবার নিবন্ধন বাতিলের ক্ষেত্রে যদি সুসম্পন্নভাবে আওয়ামী লীগকে দমন করা যায়, তবেই গলা ফুটে যে উল্টোপাল্টাভাবে কথা বলে সেটাও বন্ধ করা যাবে। আপনার মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ, পাশেই থাকবেন।